Umidigi G nine five G ফোনটা অবশেষে বাংলাদেশে অফিসিয়ালভাবে লঞ্চ হয়ে গেল। আর এই ফোনটা পনেরো হাজার টাকা প্রাইস পয়েন্টে লঞ্চ হয়েছে। আর এই ফোনে যত অফার করছে মোটামুটি পনেরো হাজার টাকা অনুযায়ী অনেক ভালো কিছু বলা যায়। তাহলে চলুন কথা না বলে পুরো ভিডিও শুরু করি। তো ভিডিও শুরুতে বলে রাখি, আমাদের ভিডিওটা লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফার্স্টে যদি কথা বলি ফোনটির ডিজাইন নিয়ে, তাহলে ফোনটির ডিজাইন মোটামুটি ভালো বলা যায় এবং আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। তবে আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই বলবেন, কারণ ডিজাইন সবারই নিজস্ব বিষয়। ফোনটির নিচের দিকে আছে speaker, type C charging port, main microphone এবং অপর দিকে আছে three point five millimeter headphone jack এবং সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক। ফোনটিতে ডিসপ্লে হিসেবে আছে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চের একটা আইপিএস এলসিডি প্যানেল, যেটা নাইনটি হার্জের, আর এর পিপিআই হলো দুশো ষাট পিপিআই ডেন্সিটি। আর এই ফোনটা একটা বিষয় কমতি, সেটা হলো ডিসপ্লেটা অবশ্যই ফুল এইচডি প্লাস নয়, এইচডি প্লাস। তবে এই বিষয়টা কিন্তু বেশি একটা পছন্দ হয়নি, কারণ আমরা নতুন একটা ব্র্যান্ডের থেকে অবশ্যই ফুল এইচডি প্লাসে আশা করে থাকি, সেখানে এইচডি প্লাস কোনোভাবেই আশা করে থাকি না। তবে ফোনের ডিসপ্লেটা দেখতে মোটামুটি ভালোই বলা যায়, আর কালার কোয়ালিটিও ভালো। তবে এইচডি প্লাস যেহেতু একটু রেজলিউশন ঘাটতি দেখা যাবেই। ফোনটিতে ক্যামেরা হিসেবে আছে তিনটে shooter, main camera fifty megapixel, two মেগাপিক্সেলের ম্যাক্রো এবং টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং front facing camera eight megapixel. আর ছবির কোয়ালিটি আপনারা দেখে বলুন কত সুন্দর লাগছে। পার্সোনালি আমার কাছে অনেক ভালোই লেগেছে। ফোনটিতে প্রসেসর হিসেবে আছে এক্সিনোসের টি সেভেন সিক্স ফাইভ, আর এই প্রসেসরটা কিন্তু একটা ফাইভ জি প্রসেসর। আর এর পারফরমেন্স যদি আপনি কম্পেয়ার করেন তাহলে মোটামুটি জি নাইনটি নাইনের সাথে কম্পেয়ার করা যায়। তাই প্রসেসরটা কিন্তু একবারে খারাপ বলা যায় না, পারফরমেন্স অনেক ভালো দেয়। ফোনটির আনটুটু স্কোর মোটামুটি চার লক্ষর কাছাকাছি, চার লক্ষ থেকে বেশি। ফ্রি ফায়ার, পাবজি এগুলো হাইয়েস্ট সেটিংয়ে প্লে করা যায়, তবে প্লে করলে একটু ল্যাগ, ফ্রেম ড্রপে দেখা যায়। আর মিডিয়াম অথবা লোয়েস্ট সেটিংয়ে খেললে স্মুথ খেলা যায়, সেক্ষেত্রে কোনো সমস্যা দেখা যায়নি। আর ফোনটা কিন্তু ওভারহিট হতে দেখা যায়নি, হ্যাঁ হালকা গরম হয় তবে স্টিল ঠান্ডা হয়ে যায়। এই ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে আছে বেস্ট অ্যান্ড্রয়েড ফোরটিন এবং এই ফোনটিতে মোটামুটি এক দু বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাওয়া যাবে। তো বন্ধুরা, এই ছিল ফোনটির ফুল রিভিউ। এখন আসা যাক ফোনটির ভালো দিক এবং খারাপ দিক। ফোনটির ভালো দিকের ভেতর প্রথমে থাকে প্রসেসর, যেটা ফাইভ জি চিপসেট আপনি পেয়েছেন পনেরোই, যেটা কোনোভাবেই এখন এসে সম্ভব না এই বাজেটে এসে। ডিসপ্লেটা কমতি আছে একটাই, সেটা হলো এইচডি প্লাস, আর বাকি বাদ সব বিষয় ঠিকঠাকই আছে। তবে আপনি যদি এর থেকেও বেটার কিছু চান আর আপনার বাজেট যদি আরও একটু কম হয়, তাহলে আপনি একটা ফোন দেখতে পারেন আইটেলের এস টোয়েন্টি ফাইভ। ওই ফোনটা তেরো হাজার টাকায় অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, আর প্রসেসরও মোটামুটি জি নাইনটি নাইনের সমানই। তবে আপনি যদি বলেন এই ফোনটা কেমন, তাহলে আমি একদমই এই ফোনটাকে খারাপ বলবো না, কারণ পনেরো হাজার টাকা বাজেট অনুযায়ী ফোনটি সব কিছু ঠিকঠাক, শুধু ডিসপ্লে একটু কমতি আছে, যেটা অবশ্যই মানানসই। সো বন্ধুরা, এই ছিল পুরো ভিডিও। ফোনটি যদি কিনতে চান কিনতে পারেন, আর কিনছেন কিনা অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই ছিল পুরো ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।